আমরা দেখতে পাচ্ছি যে এই অ্যাটর্নি জেনারেল, ডেপুটি অ্যাটর্নি general এই মহৎ দায়িত্বকে টাকা বানানোর মেশিন বানাচ্ছে, টাকার মেশিন বানিয়েছিল, সম্পদের পাহাড় করেছিল, তারা কিন্তু বাংলাদেশে থাকতে পারে নাই। জুলাইয়ের ছাত্র জনতার ব্যানারে একটা কর্মসূচি করা হয়েছিল। কর্মসূচিটার মূল বিষয় হলো যেই ট্রাইব্যুনাল তৈরি করা হয়েছে এই জুলাইয়ের হত্যাকারীদের, হামলাকারীদের, যারা গুলি করছে আমাদের ভাইদের, তাদের বিচার করার জন্য। কিন্তু দুঃখের সহিত বলতে হয় সেই ট্রাইব্যুনালে এই খুনিদেরকে জামিন দিচ্ছে। এবং আমরা দেখতে পাচ্ছি যে আদালতে যদি দেখা হচ্ছে যে বিচারপতিরা দেখছে যে আইনজীবী বিএনপি করে না জামাত করে, যদি বিএনপি বা জামাতের আইনজীবীরা আদালতে দাঁড়ায় তাহলে সে যত বড় হত্যা মামলায়, যত বড় লুটের মামলার হোক, সেই আসামিদেরকে আদালত জামিন দিয়ে দিচ্ছে। এ যেন চোরে চোরে মাসতুতো ভাইয়ের মতো একটা বিষয়, যেখানে আদালতের বিচারপতি এবং আমরা মনে করি বিচারপতি এবং আইনজীবীদের যোগসাজে এই খুনিদেরকে জামিন দেওয়া হচ্ছে, যেটা কোনোভাবেই কাম্য নয়। এবং জুলাই পরবর্তীতে যেই ডেপুটি অ্যাটর্নি জেনারেলরা অ্যাটর্নি জেনারেল হয়েছে বা ট্রাইব্যুনালের এই ধরনের দায়িত্ব যারা পাইছে, তাদের তো আসলে এই জুলাই পরবর্তী একটা মহৎ দায়িত্ব অর্পণ করা হয়েছে।
টানা তৃতীয়বার অর্জন করেছে দেশের সেরা সুপার ব্র্যান্ড স্বীকৃতি বসুন্ধরা টিস্যু।
কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এই অ্যাটর্নি জেনারেল, ডেপুটি অ্যাটর্নি general এই মহৎ দায়িত্বকে টাকা বানানোর মেশিন বানাচ্ছে। এই জুলাই হত্যাকারীদের জামিনের বিষয়ে তাদের ভূমিকা খুবই নগ্ন, এটা তাদের থেকে আমরা কোনোভাবেই আশা করি না। আমরা চাই আজকে কর্মসূচি করা হয়েছে যেন এই জুলাইয়ের খুনিদেরকে, যারা এই ধরনের মামলা কর্মকাণ্ডের সাথে জড়িত ছিল, যারা সতেরো বছর লুটপাটের সাথে জড়িত ছিল, তাদের একটাই অপশন হবে, সেটা হলো তাদের ফাঁসির আদেশ, তাদের শাস্তির অপকর্মের রায় হতে হবে। তাদের তো জামিন হওয়া কোনোভাবেই কাম্য না। এটা আমাদেরকে হতাশ করে এবং আমাদেরকে ক্ষুব্ধ করে। এবং আমরা বলতে চাই যারা জুলাইকে এই টাকা বানানোর মেশিন বানাইছে, তাদের সেই টাকা বানানোর মেশিন ভেঙে দেওয়া হবে। আমরা দেখছি, দেখেছেন সতেরো বছরে যারা এদেশের মানুষের ভাগ্যকে লুটপাট করে টাকার মেশিন বানিয়েছিল, সম্পদের পাহাড় করেছিল, তারা কিন্তু বাংলাদেশে থাকতে পারে নাই। তাদের সেই সম্পদ কিন্তু তাদের রেখেই পালাতে হয়েছে। অতএব যারা আজকে এই জুলাইকে টাকা বানানোর মেশিন বানাচ্ছেন, আপনাদের সম্পদ কিন্তু ভোগ করতে পারবেন না। কারণ আমার যেই সন্তান হারানো মায়ের কান্না, আমার সেই সন্তান হারানো বাবার কান্না, আমার সেই ভাই হারানো বোনের কান্না কিন্তু আপনাদের ক্ষমা করবে না। পাপ বাপকেও ছাড়ে না। ধন্যবাদ।